আজ সকালে মেয়ে ঘুম থেকে উঠেই বলছে, "মা, কিছু ঝাল ঝাল বানাবে, খেতে খুব ইচ্ছে করছে।" তাই আমি ঘরে থাকা শুকনো চিংড়ি মাছ আর শীতল দিয়ে একটা ঝাল ঝাল করে চাটনি বানিয়ে নিয়েছি। কে কে এইভাবে চাটনি খেতে ভালোবাসো? এখন চলো চাটনিটা কী করে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে আমি কুচনো পেঁয়াজ নিয়েছি। এখন শীতলগুলোকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে মাথা ফেলে নিয়েছি। সাথে চিংড়ি মাছগুলোকেও ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে একসাথে বেটে নিয়েছি। এই রান্নাতে শুকনো লঙ্কাটা আস্ত বেটে রান্না করলে দারুণ হয় খেতে। এখন চলো রান্নাটা করি। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তেলটা একটু পরিমাণে বেশি নিতে হবে। তারপর ওর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে চেড়ে ওর মধ্যে আমি শুকনো চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে চিংড়িগুলোকেও ভাজা করব। সাথে নুনটাও আমি দিয়ে দেব পরিমাণ মতো। এখন আমার পেঁয়াজ আর চিংড়ি মাছ দুটোই মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে বেটে রাখা রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা পেস্টটা দিয়ে ভালো করে কষাবো, যত সময় না কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি উপর থেকে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার অল্প সময়ের জন্য ঢেকে দেব। দিয়ে দেখো আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে ধুয়ে রাখা শীতলগুলো দিয়ে দেব। দিয়ে এইভাবে ঢেকে অল্প সময় রেখে দিলেই শীতলগুলো সুন্দর করে মিক্স হয়ে যাবে। ওপর থেকে হাত দিয়ে কাঁটাগুলো বেছে ফেলে দেবে। মশলাটা পুড়ে না যাওয়ার জন্য আমি অল্প জল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর পরিমাণ মতন জলটা আমি দিয়ে এখন মধ্যম আঁচে চাটনিটাকে রান্না করব।
এভাবে আমার শুকনো চিংড়ি মাছের চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে এইভাবে অল্প সরিষার তেল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার অল্প সময়ের জন্য স্টিমটা কমিয়ে ঢেকে রাখবো। রাখলেই আমার শুকনো চিংড়ি মাছের চাটনিটা কমপ্লিট হয়ে যাবে। ভালো লাগলে একটা ফলো করে দেবে, লাইক, কমেন্ট আর শেয়ার করেও দেবে।